আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন অঙ্কে যদি বলা থাকে নাজিয়া অ্যান্ড সন্সের নিকট হতে পণ্য ক্রয় করা হলো তিরিশ হাজার টাকা, এইখানে নাজিয়া অ্যান্ড সন্স একজন একটি প্রতিষ্ঠান, তার কাছ থেকে আমরা পণ্য ক্রয় করেছি, তাহলে নাম উল্লেখ আছে, তাই না? পণ্য ক্রয় করার সময় এখানে বাকিতে কি নগদে কিছু উল্লেখ নাই, কিন্তু নাম উল্লেখ আছে। নগদে কি বাকিতে কিছু উল্লেখ না থাকলে সাথে যদি নাম থাকে, কার কাছ থেকে কিনেছি তার নাম যদি থাকে, তাহলে ধারে পণ্য ক্রয় হিসেবে লিখতে হবে। তো ধারে পণ্য ক্রয়ের জাবেদা আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, তাই না? ধারে পণ্য ক্রয় করলে দুইটা পক্ষ, একটা হচ্ছে ক্রয় হিসাব আর আরেকটা হচ্ছে নাজিয়া অ্যান্ড সন্স হিসাব। সেজন্য ক্রয় এখানে হচ্ছে ব্যয়, আর নাজিয়া অ্যান্ড সন্স আমার কাছে টাকা পাবে, তার মানে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব। দুইটা পক্ষ এই লেনদেনে, একটা হচ্ছে ক্রয় হিসাব আর আরেকটা হচ্ছে প্রদেয় হিসাব বা নাজিয়া অ্যান্ড সন্স হিসাব। তাই আমরা জাবেদা করব ক্রয় বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেলে ডেবিট হয়, ক্রয় হিসাব ডেবিট, টাকা লিখবো তিরিশ হাজার টাকা। আর কার কাছ থেকে কিনছি? নাজিয়া অ্যান্ড সন্স, কিন্তু নাজিয়া অ্যান্ড সন্সের নাম না লিখে আমরা প্রদেয় হিসাব লিখব, ব্র্যাকেটে লিখে রাখবো নাজিয়া অ্যান্ড সন্স। তাহলে জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। প্রদেয় হিসাব কেন ক্রেডিট করেছি? এটি ধারে কেনা হয়েছে, ধারে কেনা হলে পাওনাদারের পরিমাণ বৃদ্ধি পায়, পাওনাদার দায় বা প্রদেয় হিসাব দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। ব্যাখ্যায় লিখব নাজিয়া অ্যান্ড সন্সের নিকট হতে বাকিতে পণ্য ক্রয়, এই যে বাকিতে পণ্য ক্রয় ব্যাখ্যায় উল্লেখ করতে পারি। আরেকবার আমি বিষয়টি বলছি, লক্ষ্য করি, যদি বাকিতে কি নগদে কোনো কিছু না লেখা থাকে এবং যদি নাম উল্লেখ থাকে কার কাছ থেকে কিনেছি, তাহলে বুঝতে হবে এটি বাকিতে কেনা হয়েছে, ধরে হিসাব করতে হবে।